এই ইঞ্জিনটা কিন্তু হচ্ছে NVF2, NVF2 engine, দেখছেন? NVF2 engine, Lifan KPR.
10,000-এ CG, 10,000-এ CG, Only 10,000।
10,000, only 10,000।
1,25,000, 1,25,000।
1,25,000, 1,25,000 FI
FI NBF 2 165, 21-এর model, 60,000 টাকায় 2022-এর কেনা, 21-এর manufacture, maroon silver double disc, 1,30,000।
Double disc,
Double disc আছে 1,20,000, 1,20,000-এ ডাবল ডিস্ক পড়বি, 1,18,000 ফিক্সড।
1,20,000-এ ডাবল ডিস্ক পড়বি। 15 করে দেন, 15 করে দেন, 15, 15,000, 1,15,000, 19-এর মডেল সিবি হর্নেট,
ঈদের ধামাকা ভাই, আখির ধামাকা। জান দিছি, জান জান দিছি, 15-তে দিছি। 19-এর মডেল সিবি হর্নেট 160, 60,000, 60,000, 60,000।
60,000, নাম্বার করা হায়াতি,
নাম্বার করা হায়াতি ইপিটা, এটা 160 সিসি, সুতরাং 90,000 টাকা একেবারে রিজনেবল প্রাইস।
90,000 টাকায় নাম্বার করা।
নাম্বার করা 72,000, 72,000 হিরো গ্লামার 21-এর মডেল, 22-এর registration, Metro plus special edition, self স্টার্টের গাড়ি, 60,000।
আর 60,000
67,000 টাকা স্ট্রাইকার 2018 মডেল, নাম্বার করা, পেপার আপডেট, এটাও পাবেন 67,000 টাকা, নাম্বার করা, Dhaka metro, paper update.
নাম্বার করা। আচ্ছা, আর এই যে, আর এটা গ্রিনটা 165, genuine 165 FI, তাই তো?
Genuine 165, 1,30,000 টাকা, 2021-এর মডেল,
দেখেন কোনো কিট বা কোনো জোড়া তালি ভাঙা জোড়া কিছু নাই, মিটার সহ দেখাই দিই। দেখেন এই গাড়িটা একদম ফ্রেশ, 21-এর মডেল, একদম ফ্রেশ। লিফান কেপিআর যারা এফআই খুঁজতেছেন, তেল মাইলেজ পাবেন 40-এর উপরে, 40-এর উপরে যাবে, 1 লিটার তেলে 40-এর উপরে যাবে।
মাত্র 1,30,000 টাকা। 1 লিটার তেলে 40-এর উপরে পাবেন, কারণ এটা হচ্ছে এফআইটা NBF 2 version engine.
NVF2 রাখতেছেন হচ্ছে 1,30,000, FI NVF2, FI bike NVF2।
1,30,000 টাকা, 1,30,000, NBF 2, NBF 2 FI 2021-এর মডেল, হ্যাঁ 2018 মডেল 19-এর মডেল না,
চাকার কন্ডিশন দেখেন, চাকার দাগ, পিছনের চাকার দাগ দেখাইছি, সামনের চাকার দাগটাও দেখাই দিই। দেখেন একদম নতুনের মতো কন্ডিশন আছে। আর এটা রাখবেন হচ্ছে 1,30,000, একটু কমাই দিয়ে আসলে 25 করে দেন ফিক্সড, 1 লাখ 25 করে দেন ফিক্সড।
30,000, 30,000, 2,000 কম, 1,28,000, যান ফিক্সড, 1,28,000 ফিক্সড
আজকে মারামারি করবো কিন্তু আপনার লাগে, বডি বিল্ডারের কিন্তু কি হয়েছে?
দিছি, যান দিছি, গরিবের তুফান 1,25,000, 1,25,000,
কত? 1,25,000, 1,25,000 FI,
FI NBF 2 165, 21-এর model,
21-এর model FI NVF2, 21-এর model, genuine 21-এর model পাচ্ছেন হচ্ছে 1,25,000 টাকায়।
25,000 টাকা।
আচ্ছা, এখানে আছে কিন্তু ডাবল ডিস্ক,
suzuki Gixxer SF আখির ধামাকা, 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 22 সালে গাড়ি কিনা, ডাবল ডিস্ক,
আখিরি ধামাকা, 22-এর রেজিস্ট্রেশন, 22-এ কেনা।
সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র 1,65,000 টাকা।
বাইরে কি এফআই নাকি কার্বোরেটর?
কার্বোরেটর, কার্বোরেটর ইঞ্জিন, 1,65,000 টাকা, আখিরি ধামাকা, 2022 সালে গাড়ি কেনা, ডাবল ডিস্ক,
কার্বোরেটর। আচ্ছা, 22 সালে গাড়ি কেনা, ডাবল ডিস্ক, 1 লক্ষ কমাই দেন,
65, 62 দিছি ভাই, 62
আরে 60 করে দেন,
ভাই, 61 একবারে ফাইনাল, এর নিচে হইব না।
আরে 60 করে দেন, 1000 টাকার জন্য সাশ্রামি করে দিছেন, তাহলে কয়ে দেন কত?
আচ্ছা দিছি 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 দিছি, যান দিছি। 1,60,000 টাকায় 2022-এর কেনা, 21-এর manufacture, maroon silver double disc, 1 lakh 60,000 টাকা।
এটা কিন্তু 21-এর মডেল, 21-এর মডেল, 22-এ কেনা, 22-এ রেজিস্ট্রেশন।
21-এর মডেল, 22-এ কেনা, 22-এ।
আচ্ছা, 4V দেখেন যে একদম চমকাইতেছে, লোগোটা দেখছেন গোল্ডেন কালার, মানে সোনা লাগা রাখছে গাড়ির লগে সোনা, এবং কত সুন্দর একটা বাম্পার লাগানো আছে। এটা কিন্তু ডাবল ডিস্ক 4V, নাম্বার করা,
এটা 20-এর মডেল ভাই, নাম্বার করা, ঢাকা মেট্রো, 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, গাড়ি condition super fresh, Dhaka metro Mirpur BRT first party, মাত্র 1,30,000 টাকা।
কমাই দেন।
এটা কমের অপশন দেয় ভাই, এটা একদম 1,30,000 ফিক্সড।
এই ভাই কি কর না কর, কত মডেল কন দিই?
20 20 20।
20, জেনুইন 20-এর মডেল। আর একটু কমাই দেন, একটু কমাই দেন।
জেনুইন 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন। আচ্ছা, 1,28,000, 1,28,000 ফিক্সড,
1,28,000, 1,28,000। এটা কিন্তু জেনুইন 20-এর মডেল, নাম্বার করা আছে, ডাবল ডিস্ক 4V, তাই তো?
ডাবল ডিস্ক পড়বি
আচ্ছা, এবার দেখেন চমকগুলো দেখাবো ভিতরে যায়। 10,000 টাকায় বাইক তো আছেই, 10,000 অনলি 10,000 টাকা পকেটে যারা আছে চলে আসেন, বাইক নিয়ে যান।
ভাই। Honda Hornet, TVS 4V double disc, এই যে 1,30,000, এই যে 1,30,000, ডাবল ডিস্ক, 18 মডেল, 1,30,000, Maroon colour, 1,30,000, আগে আসলে আগে পাবেন।
Honda Hornet maroon colour. আচ্ছা, এদিক থেকে সামনে থেকে দেখে যাই, সামনে থেকে শেষ করে যাই। এটা হচ্ছে ডাবল ডিস্কের SF, এটা আছে কিন্তু দেখাবো ইনশাল্লাহ। এই দেখেন 4V double disc এখানে
4V double disc, 2019-এর মডেল, 22-এর registration, Dhaka metro Mirpur Uttara BRT number, পেপারস আপডেট আছে, ঢাকা পেপারস আপডেট আছে, গাড়ি কন্ডিশনে কিন্তু একবারে সুপার ফ্রেশ, মাত্র 1,25,000 টাকা 4V, 22,000 টাকা ফিক্সড।
number করা। আচ্ছা রাখতেছেন? হ্যাঁ না, 20,000 টাকা কয়ে দিস. না না, 20,000 কয়ে দিস.
20,000 হয় ভাই?
আজকে সত্যি বডি বিল্ডারের লেগে আমার মারামারি হয়ে যাব।
আচ্ছা দিলাম যান, 20,000 দিলাম।
কত? আরে দৌড়াই কে কয়ে দেন ভালো করে কোন।
1,20,000-এ ডাবল ডিস্ক 4V, 1,20,000, 1,20,000-এ double disc 4V, 1,20,000-এ double disc 4V, নাম্বার করা।
কত? 1,20,000-এ ডাবল ডিস্ক 4V, 1,20,000-এ double disc 4V, number করা। আচ্ছা, এখানে আছে কি? CB Hornet,
Honda Hornet, Honda Hornet 100, CB Hornet 160, খালি পিছনের চাকাটা একটু খারাপ আছে, আর গাড়ি কন্ডিশন ইন্টারনাল একবারে ফ্রেশ, মাত্র 26,000 কিলোমিটার চলা গাড়ি,
Honda CB Hornet, 26,000 কিলো চলা। এই মুহূর্তে কে কোথায় থেকে লাইভে সংযুক্ত আছেন, সর্দার ভাইকে শুনতে পাচ্ছেন এবং সজল ভাইকে দেখতে পাচ্ছেন, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
2019-এর মডেল।
দেশে এবং প্রবাসে, প্রবাসে যারা আছেন, প্রবাসী ভাইরা কেমন আছেন, শরীর স্বাস্থ্য কেমন আছে, মন কেমন আছে? অবশ্যই মন খারাপ, কারণ ঈদের সামনে প্রবাসী ভাইরা আপনজনদেরকে দেখতে পারবে না ঈদের মধ্যে। এর সমান কষ্ট কিন্তু হইতে পারে না। অ্যাটলিস্ট ঈদের মধ্যে একসঙ্গে আপনজনদের সঙ্গে থাকলে মনটা কিন্তু ভালো হয়ে যায়। তো যাই হোক, আপনাদের জন্য দোয়া, আপনারা সফল হয়ে দেশে ফেরেন, ভালোবাসার মানুষদের কাছে ফেরেন, এই দোয়া করবো, আপনারা সফল হয়ে যেন দেশে আসেন। আচ্ছা, দেখতেছি সিবি হর্নেট, ভাই বলেন কি অবস্থা?
সিবি হর্নেট এটা 2019-এর মডেল, 26,000 কিলোমিটার গাড়ি অরিজিনাল রান করে। এই যে ইঞ্জিন কন্ডিশনটা দেখলে বুঝতে পারবেন, একবার আনটাচ গাড়ি কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ।
আনটাচ ইঞ্জিন,
সিবি হর্নেট 160 মাত্র 1,20,000 টাকা।
1,20,000।
ডাবল ডিস্কের 4V পাবেন 1,20,000, honda হর্নেট পাবেন 1,20,000, 2019,
মডেল কত? মডেল কত? 19-এর মডেল। কমাই দেন একটু,
2,000 কম, 1,18,000 ফিক্সড।
15 করে দেন, 15 করে দেন, 15, 15,000, 1,15,000, 19-এর মডেল সিবি হর্নেট,
ঈদের ধামাকা ভাই, আখির ধামাকা। জান দিছি, জান জান দিছি, 15-তে দিছি। 19-এর মডেল সিবি হর্নেট 160, 1,15,000।
1,15,000। আচ্ছা, এরপরে দেখবো হচ্ছে যে ডাবল ডিস্ক,
ডাবল ডিস্কের মেরুন সিলভার 2018 মডেল, 2018 মডেল, পেপার ট্যাক্স টোকেনটা ফেল আছে, মাত্র 1,30,000 টাকা।
1,30,000।
1,30,000 টাকা, মেরুন সিলভার।
এটা কমবে না তাই তো?
না, এটা কমবে না, আগের থেকে বলে দেওয়া হয়েছে।
এটা আগের থেকে বলে দেওয়া আছে, আগের থেকে বলে দেওয়া আছে। এটা তাহলে ফিক্স কত দাদা?
1,30,000, double disc, 18 model,
Double disc, 18 model double disc.
Suzuki original SF, কিন্তু এটা বানানো এসএফ না,
আচ্ছা, অরিজিনাল এসএফ। গাড়ির ওই পাশে যান, ফিক্সড একটা দাম যেটা দিচ্ছেন এটা বলে দেন ভালো করে।
অরিজিনাল এসএফ। 1,30,000, double disc SF, 2018 model, digital plate, smart card, pay tax token fail আছে, 30, Double disc.
Double disc 1,30,000 double disc. বাহ। এরপর আছে কিন্তু এই যে সিজি 10,000, 10,000-এ সিজি।
এটা তো দেখাইছি, 10,000, 10,000-এ সিজি,
ভাই দেন দেন না, ভালো করে দেন, এমন করেন কে?
10,000-এ সিজি, 10,000-এ সিজি, অনলি 10,000।
10,000, অনলি 10,000। আয় হায়, অনলি 10,000। আচ্ছা, এখানে আছে কি?
তাই এই যে হায়াতি ইপি 110, ঢাকা মেট্রো পেপারস, 2024 সাল পর্যন্ত পেপারস আপডেট, গাড়ি কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ।
হায়াতি। আচ্ছা,
suzuki হায়াতি ইপি চলছেও একবারে কম, 17,000 সামথিং, মাত্র 60,000 টাকা।
60,000,
কমের কোনো অপশন নাই, আগে আসলে আগে পাবেন, মাত্র 60,000 টাকা।
মাত্র 60,000-এ
suzuki হায়াতি ইপি, ঢাকা মেট্রো পেপারস, 22-এর মডেল, নাম্বার করা, 62 সিরিয়াল,
নাম্বার করা। আয় হায়, নাম্বার করা হায়াতি কত দিতেছেন?
62,000, 62,000, ও 60,000,
এই বাড়ান কে আবার? মজা করে দেখছেন দর্শক, সজল ভাই কম দামে দেয় দেখে আমরা কিছু বলি না, আরে উনি মজা লয়।
60,000, 60,000, 60,000, 60,000, 60,000, 60,000, নাম্বার করা হায়াতি ইপিটা, ইপি ভার্সন,
60,000 নাম্বার করা হায়াতি, হায়াতি ইপি নাম্বার করা কত?
মাত্র 60,000।
60,000 টাকা। এখানে আছে কিন্তু আরেকটা 2V
Apache RTR 2V, 2019-এর model, Dhaka metro papers, papers update আছে, স্মার্ট কার্ড আছে, ফার্স্ট পার্টির নামে গাড়ি, গাড়ি ইঞ্জিন একেবারে টোটাল আনটাচ, গাড়ির চাকা চোকা একবারে super fresh condition, মাত্র 90,000 টাকা।
super fresh.
দামাদামির অপশন নাই, ঈদের আখেরি ধামাকা, 90,000 টাকা আরটিআর 19-এর মডেল।
দামাদামের অপশন আগেই না করে দিলাম, তাহলে আমি আর কি বলবো বলেন?
না, আর বলার কোনো অপশন নাই, মাত্র 90, 90 দেখা দেন,
আপনি ওই পাশে যান, হ্যান্ডেলটা একটু ঘোরান, এটা 2V একটু দেখাই দিই। আচ্ছা, 2Vটা একটু দেখাই দিই। সেটা হচ্ছে দেখেন ময়লা পড়ে আছে, কিছু করার নাই, পরিষ্কার করে না সজল ভাই, খালি নিজের দেহের যত্ন নেয়, গাড়ির যত্ন নেয় না।
90,000 টাকা, 90,000।
90,000। 2V কত?
2V 90,000, 2019-এর মডেল, 160, নাম্বার করা, ঢাকা মেট্রো পেপার আপডেট আছে, 160 সিসি, 160 সিসি মানে 150 সিসিটা আরো কমে পাবেন, কিন্তু এটা 160 সিসি, সুতরাং 90,000 টাকা একেবারে রিজনেবল প্রাইস।
নাম্বার করা। তাহলে 160 কত? 160 সিসি, 90,000 টাকায় নাম্বার করা।
নাম্বার করা।
আচ্ছা, এখানে আছে গ্লামার,
গ্লামার 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, তেল সাশ্রয়ী গাড়ি, গাড়ি কিন্তু আছে একটা, আর মডেল হচ্ছে 2022, অর্থাৎ 17-18 মডেল কিন্তু এটা না, কিন্তু দাম পাবেন 17-18 মডেলের মাত্র 75,000 টাকা।
21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 22-এর মডেল, 75,000-এ।
75,000 টাকায় হিরো গ্লামার 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন,
কি বলে শুনছেন? 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 75,000।
সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি, ফিক্সড।
এটা কি ফিক্স থাকবে?
2000 কম যান, 73, 73, 73, না না এটা 70 করা যাবে না ভাই, না না 73, 73, আচ্ছা 1000 ঠিক আছে দিলাম, 72 দিছি, 72,000, 72,000 হিরো গ্লামার 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
কত? 70 করে দেন। 72, 72, 72, 72,000, 72,000।
এরপর আছে কি TVS Metro Plus,
TVS Metro Plus special edition, self স্টার্টের গাড়ি, গাড়ি কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ। এখানে যা আছে গাড়ি একেবারে ঈদের কালেকশন, মাত্র 60,000 টাকা।
ঈদের কালেকশন।
দামাদামির অপশন
মানে গাড়ি কিনে নিয়ে যায় যে আপনি আবার নতুন করে ঠিকঠাক করে ঈদ কাটাবেন, ব্যাপারটা এরকম না। সজল ভাই কমপ্লিট করে রাখছে একদম।
এরকম না। স্পেশাল এডিশনের মেট্রো প্লাস সেলফ স্টার্ট, 2026 সাল পর্যন্ত পেপারস আপডেট করা গাড়ির, সুতরাং পেপারস নিয়ে কোনো জটিলতা নাই। মাত্র 60,000 টাকা, মাত্র 60,000 টাকা স্পেশাল এডিশনের মেট্রো প্লাস, ফিক্সড, একেবারে ফিক্সড, কড়ায় কড়ায় আগুন ধামাকায় 60,000 টাকা একেবারে ফিক্সড, দামাদামির কোনো অপশন নাই।
কত ফিক্স, কত ফিক্স, কত এমন করেন কে? আপনি তো সবার মতো না। তাহলে 60,000-এর মডেল কত?
Model 18, 18-র model, Metro Plus special edition, self স্টার্টের গাড়ি, Dhaka metro papers, Dhaka metro papers, হ্যাঁ Dhaka metro papers,
নাম্বার না, Dhaka metro papers করা, Dhaka metro papers করা গাড়ি কিন্তু মেট্রো প্লাস। নাম্বার দাম রাখতেছে 60,000, 60,000।
60,000, 60,000।
পঞ্চগড় থেকে দেখতেছি দাদা ভাই, thank you so much. Palash Roy দা, পলাশ রয় দা আছে হচ্ছে পঞ্চগড় থেকে, অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশে কে কোথায় থেকে এই মুহূর্তে সর্দার ভাই লাইভে সংযুক্ত আছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন। এই পলাশ রয় দার মতো অবশ্যই কিন্তু সবাই জানাবেন কে কোথা থেকে আছেন এবং প্রবাস থেকে কে দেখতেছেন। যদিও প্রবাসে কিন্তু যারা আছে এখন হচ্ছে কাজের সময়, এখন কিন্তু তারা কাজ করতেছে, ফ্রি হবে সন্ধ্যার পরে। তো তারপরেও পরবর্তীতে যারা লাইভ দেখবেন অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন আপনারা কে কোথায় থেকে দেখতেছেন, প্রবাসের কোন দেশ থেকে দেখতেছেন এবং আপনারা কেমন আছেন। এটা হচ্ছে টিভিএস স্ট্রাইকার,
টিভিএস স্ট্রাইকার দুইটা আছে, একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে রেড কালার, দুটাই 18 মডেল, গাড়ি কন্ডিশন সুপার ফ্রেশ।
হ্যাঁ
যেহেতু এটা আগে দেখাই, দুইটা চাকাই একবার নতুন,
দুটো চাকাই নতুন, হ্যাঁ
দুইটাই চাকাই নতুন, engine untouch, Dhaka metro papers. হ্যাঁ হাজি সাহেব তো একটা প্রাইস দিয়ে যান, কয় টাকা দিব এটা বলেন, বলেন এটা কয় টাকা দিব? 1 লাখ দিব না 50,000 দিব? যান 68 দিছি, যান, আপনার কথা থাক আমার কথা থাক। 68,000 টাকা স্ট্রাইকার।
65 বলে দেন তো,
না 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 65 না।
65 বলে দেন, 65, 60-এ লস হবে, 65 বলে দেন, হ্যাঁ 65 দিয়ে দেন,
টিভিএস স্ট্রাইকার 2018 মডেল, গাড়ির কন্ডিশন একবারে সুপার ফ্রেশ, মাত্র 68,000 টাকা, দামাদামির অপশন নাই।
আরে 65 বলে দেন, 65 দেন।
না না ভাই এটা কম হবে না, যেটাই নেন 68, যান যেটাই নেন 68, দুইটা আছে, দুইটাই 68 করে।
হ্যাঁ দুইটা আছে, 68 না 66 করে লন, 66, 66, 67, 67।
না না 68 করে। আচ্ছা যান 67 67, যান 67 67, 18 মডেল, 18 মডেল,
রেড কালারটা মডেল কত বলছেন? আচ্ছা বিপু হক ভাই আছে ইতালি থেকে, thank you so much Italy থেকে জয়েন করার জন্য। তুষার ইমাম ভাই 10,000 টাকা বাইকে কি শোরুম পেপার আছে? শোরুম পেপার না ভাই, এটা নাম্বার করা বাইক। আচ্ছা এটা হইতেছে, তাহলে স্ট্রাইকারটা কত রাখবেন?
60,000 60,000, 67,000 67,000,
এই তো দেখছেন, দেখছেন আওলা হয়ে গেছেন।
67,000 67,000, যেটা নেন 18 মডেল। এই গাড়িগুলো কিনতে গেলে কিন্তু নাম্বার ছাড়াই কিনতে হবে কিন্তু 80,000 টাকা করে।
তাহলে কত এটা, কত
67,000 টাকা স্ট্রাইকার 2018 মডেল, নাম্বার করা, পেপারস আপডেট।
নাম্বার করা? আচ্ছা আর এই যে, আর এটা গ্রিনটা
এটাও পাবেন 67,000 টাকা, নাম্বার করা, ঢাকা মেট্রো, পেপারস আপডেট, 67,000 টাকা, Papers update, digital plate,
67,000, 67,000। এটা কিন্তু পেপার আপডেট তাই না? Digital plate, চাকার কন্ডিশন দেখেন নতুনের মতোই আছে, ফ্রেশ কন্ডিশন আছে।
একেবারে ফ্রেশ কন্ডিশন,
তাহলে কত রাখবেন এটা?
67, 67,000 টাকা, রেড কালার ব্লু কালার যেটা নেন।
67,000। টিভিএসটা
ওটা সেল হয়ে গেছে।
আচ্ছা, তাহলে হচ্ছে এটা 67,000, তাই তো?
67,000 টাকা।
লোকেশনটা বলে দেন, কোথায় অবস্থান করতেছি।
লোকেশন হচ্ছে মিরপুর 14 ভাসানটেক বাজার, পুলিশ ফাঁড়ির অপোজিটে, অর্থাৎ মুক্তিযোদ্ধা স্কুল পুলিশ ফাঁড়ি। ভাসানটেক বাজার এসে আপনি যে কাউকে জিজ্ঞেস করলে হবে মুক্তিযোদ্ধা স্কুল পুলিশ ফাঁড়ির সামনে আমাদের শোরুম।
আচ্ছা, পালসার ডাবল ডিস্ক এবিএস 22-23 মডেল আছে, আপাতত নাই ভাইয়া, ফোন নাম্বারে যোগাযোগ করেন, অবশ্যই কিন্তু ম্যানেজ করে দিতে পারবে। দেখেন 10,000 টাকার বাইক দেখাইছি, এখানে কিন্তু 1,30,000 টাকা এসএফ ডাবল ডিস্ক। আমার মনে হয় না এসএফ 1,30,000 টাকা ডাবল ডিস্কে পাওয়া খুব একটা সহজ ব্যাপার হবে। তারপর ডাবল ডিস্কের এসএফ মেরুন কালার দিচ্ছে 1,30,000 টাকায় এবং সিবি হর্নেট 1,15,000 টাকায়। 1,15,000 টাকা 19 মডেল সিবি হর্নেট। এখানে কিন্তু 1,20,000 টাকা আছে ডাবল ডিস্কের 4V, যেটা কিন্তু নাম্বার করা আছে। এবং যাগুলো আমরা প্রথমে দেখে আসছি, দেখেন চমৎকার কিছু বাইক আছে এখানে, যে বাইকগুলো আসলেই চমৎকার। যারা আসলে এই দেখেন চাকার কন্ডিশন খুবই ভালো আছে, লিফান কেপিআর NVF 2 ইঞ্জিনের, যেটা NVF 2 ইঞ্জিন, NVF 2 ইঞ্জিনের কিন্তু মুখে বললে হবে না, দেখেন যে লেখা আছে NVF 2, দেখা যায়, দেখা যায় NVF 2। এই ইঞ্জিনটা কিন্তু হচ্ছে NVF 2, NVF 2 engine, দেখছেন NVF 2 engine, Lifan KPR 165 CC FI, পাচ্ছেন কততে ভাই?
1,25,000।
1,25,000 টাকায়, জেনুইন NVF 2।
Genuine, genuine.
আচ্ছা, এখানে কিন্তু একটা সুন্দর ডেকোরেশন করা RTR ছিল, যেটা RTR 4V, এটা হচ্ছে 20-এর মডেল, ডাবল ডিস্ক, রাখতেছে ভাই হচ্ছে কত?
এটা 1,30,000 টাকা, 28,000 দিছি ফিক্সড।
1,28,000, 1,28,000 ছিল।
1,28,000।
এবং এখানে দেখেন 22-এ কেনা, 21-এর মডেল 22-এ কেনা, 22-এ কেনা, 21-এর মডেল 22-এ কেনা, ডাবল ডিস্কের এসএফ ছিল, এটা ছিল হচ্ছে 1,60,000 টাকা, 60,000 টাকা।
60,000 টাকা।
লোকেশনটা আরেকবার বলবেন।
লোকেশন হচ্ছে মিরপুর 14 ভাসানটেক বাজার, মুক্তিযোদ্ধা স্কুল পুলিশ ফাঁড়ি।
পুলিশ ফাঁড়ি।